আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইএফটিতে ভুল দেখবেন কিভাবে এবং যে ভুলগুলো হয়েছে সে ভুলগুলো সংশোধনের জন্য কি কি কাগজপত্র লাগবে এ বিষয়ে আলোচনা করব এবং কোথায় গিয়ে কারেকশন করতে হবে যদি ভুল হয়ে থাকে সেটাও আজকে দেখাবো। আর ভিডিও শেষের দিকে আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানো রইল। আজকের এই ভিডিওটি দেখলে অনেক কিছু আপনারা জানতে বুঝতে পারবেন। আর কে কোথায় থেকে আমাকে দেখছেন আপনাদের মতামত কমেন্টে বক্সে জানাবেন। আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনাদের দেখাবো ইএফটিতে ভুল করেছেন কি কি, সে ভুলগুলো কিভাবে দেখবেন সে বিষয়ে দেখাবো। প্রথমে আপনারা ইএমআইএস ডট গভ ডট বিডিতে গিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে। পূর্বে আপনারা দেখেছেন এই যে এমপিইউএফটিতে ক্লিক করবেন এবং পূর্বের মতো আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এই যে আমি লগ ইন করলাম। এখানে লগ ইন করলে দেখবেন এই যে ইএফটি ডাটা আপডেট, এখানে ক্লিক করবেন বা ক্লিক করার সাথে সাথে এরকম আপনাদের পূর্বে যেই তালিকা ইএফটি সেই ইএফটি তালিকা চলে আসবে। তারপরে আপনার এখানে যার যার সমস্যা হয়েছে সে সমস্যাগুলো বিশেষ করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লটে যারা ইতিপূর্বে বেতন পেয়েছেন বা পঞ্চম লটেও যারা পাবেন, তো পঞ্চম লটে যারা এখনও তালিকা আসে নাই তারা এখন পর্যন্ত চেক আপাতত হবে না, হয়তোবা পরবর্তীতে তালিকা এলে গিয়ে তো আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, তো এখানে দেখুন এই যে চোখ আইকন যেটা আছে এখানে ক্লিক করবেন। পূর্বের মতোই বিদ্যমান এমপিও সিট অনুযায়ী এবং সংশোধন হালনাগাদকৃত। তো এর আগে আপনাদের যেই তথ্যগুলো বিদ্যমান হালনাগাদ করেছেন, বর্তমানে সংশোধন করেছেন, সেখানে লাল চিহ্ন ছিল, সেই লাল চিহ্নগুলো এখনও রয়ে আছে। এখানে আপনার এমপিও সিট অনুযায়ী বর্তমান নাম হবে। এই এই যে দেখুন ইনার প্রথমেই নামে লাল চিহ্ন আছে, যা ইতিপূর্বে লাল চিহ্ন ছিল না, কারণ তার ভুলটা ধরা পড়েছে তার নামে, তাই লাল চিহ্ন আছে। আর পূর্বে যে তথ্যগুলো দিয়েছিল সেগুলো সংশোধন আছে আগের চেয়ে, এখন বর্তমান যে সংশোধন সেটা দিয়েছে। তো বিষয়টি যে মূল বিষয়, এখানে নামের ক্ষেত্রে বিশেষ করে নামের ক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখাচ্ছে। তা আপনাদের নামের ক্ষেত্রে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে এই লাল চিহ্নটা পাবেন। তারপরে পিতামাতা যদি হয় সেক্ষেত্রেও লাল চিহ্ন। মোট কথা পূর্বে যে আপনারা এমপি শিট অনুযায়ী যে নামগুলো দিয়েছেন সেই নামগুলো এখানে একইভাবে হবে। যে তার নামের ভুলের কারণে তার নামে লাল চিহ্নটা আছে, তার মানে তার নামে ভুল আছে, অন্য অন্যগুলো সঠিক আছে। এখানে এনআইডি নাম্বার দিয়েছে দেখুন, তার মোবাইল নাম্বার নতুনভাবে দিয়েছে, তার ইমেল নাম্বার নতুন দিয়েছে। তো ইমেল, এনআইডি এগুলো ভেরিফাই তেমন করে না। মূল বিষয়টা হচ্ছে নাম, যেই শিক্ষক বা কর্মচারী রয়েছেন তাদের নামটাই হচ্ছে মেন বিষয়। তো এখানে নামটাই এনআইডি অনুযায়ী এবং এমপিও সিট অনুযায়ী হতে হবে। তারপরে পিতামাতার নাম এবং জন্ম তারিখ আছে, এগুলো সবগুলোই এনআইডি এবং এমপি শিট অনুযায়ী হতে হবে, যা পূর্বে আপনাদের সার্টিফিকেট যা আছে সেগুলোই হতে হবে। তো এখানে আমি একটি এক্সাম্পল হিসেবে পেয়েছি তার নাম প্রবলেম, সেই নামটা আপনার এখন বুঝতে পারলেন যে তার নাম প্রবলেম। তো এখন এই নামটা মানে কারেকশন করবেন কীভাবে, যদি বড় ধরনের কারেকশন হয় সেক্ষেত্রে কি করব করণীয়। তো আমি এখানে এটা ক্লোজ করে দিলাম। এবার চলে যাব আমি কারেকশনের জন্য এমপি সিটে। তো এই যে বরাবর মতো ইএমএস লগ ইন করে আপনারা এই যে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে এই যে আপনাদের এমপিও যেই অপশনটা রয়েছে এমপিওতে ক্লিক করবেন। এমপিওতে ক্লিক করার পরে এই যে দেখুন কারেকশন, এখানে অনেকগুলো অপশন আছে যে new M P O, transfer, B Ed scale, upper grade, তারপর কারেকশন এরিয়া ইত্যাদিগুলো আছে। তো এখানে আপনার যেহেতু কারেকশনের যে অপশনটা আছে এই কারেকশনে ক্লিক করবেন। কারেকশনে ক্লিক করার পরে এখানে দেখুন এক থেকে ছয় ধাপ পর্যন্ত আছে, সেই ছয়টি ধাপ আপনাকে কার্যক্রমগুলো করতে হবে। তা আপনি প্রথমেই আপনার যেই ব্যক্তির শিক্ষক বা কর্মচারীর কারেকশন করবেন সেক্ষেত্রে তার ইন্ডেক্স নাম্বার এখানে দিলেই অটোমেটিক্যালি তার তথ্যগুলো চলে আসবে। তো এখানে কারেকশনগুলো কি করবেন, নাম, জন্ম তারিখ, ব্যাংকের হিসাব নম্বর, পে কোড, পদবি সংশোধন, পদবীর প্রকার সংশোধন, বিষয় সংশোধন, এনা ইত্যাদি সব সংশোধন আছে। তো আপনি এখানে বিশেষ করে যার যার যেই সমস্যা, যদি নাম হয় তাহলে নামে ক্লিক করবেন, তাহলে নামের এখানে দেখুন তার অটোমেটিক কিন্তু এখানে এমপিও যে কোড আছে ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বার এখানে দিলেই কিন্তু নামটা অটোমেটিক চলে আসবে। তারপরে আপনি কারেকশন করবেন কি, এই যে এখানে কারেকশনটা লিখতে হবে এবং বাংলাতে যেই এমপি শিট অনুযায়ী আছে এবং বর্তমানে যেটা আছে সেটা এখন কারেকশন করবেন, সেটা দিতে হবে। নামের ক্ষেত্রে যদি অন্য ক্ষেত্রে হয় সেক্ষেত্রে যদি জন্মক্ষেত্রে হয় জন্ম তারিখ, তাহলে জন্ম তারিখ এখানে চলে আসবে, এখানে বর্তমান জন্ম তারিখ যেটা থাকবে সে অনুযায়ী দিবেন এবং শতভাগ নিশ্চিত হয়ে এগুলো করবেন। তো এইভাবে আপনার কাজগুলো করতে হবে। পরবর্তী দ্বিতীয় ধাপ দেখুন, দ্বিতীয় ধাপে কি আছে, পরীক্ষার নাম, রোল। পূর্বে আপনারা এই কাজগুলো দিয়েছেন, আবারও এভাবে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে আপনার পরীক্ষা প্রথমে এসএসসি দিবেন, তারপরে এইচএসসি, তারপরে ডিগ্রি বা বিএ, এম এ, বিএড, যত যাবতীয় একাডেমিক যেই পরীক্ষার পাশের যেই সার্টিফিকেট এবং তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে দিবেন, দিয়ে যোগ করুন এখানে ক্লিক করবেন। এইভাবে তথ্যগুলো পর্যায়ক্রমে দিতে হবে। তৃতীয় ধাপে দেখুন, তৃতীয় ধাপে এই যে এসব যে পদবিগুলো আছে সেই পদবিগুলো দিয়ে প্রয়োজনীয় কাজগুলো করবেন। আর এখানে একটা বিষয় বলে রাখি, এখানে কিছু কিছু জিনিস আপনার কাজ করবে না, কারণ অটোমেটিক যেটা আছে সেটা এটা কারেকশন করার উপায় থাকে না। তো যেগুলো আপনি মোটামুটি নাম, তারপরে ইমেল নাম্বার, মোবাইল নাম্বার, ছোটোখাটো যে প্রবলেমগুলো এখানে সেগুলো হয়তো বা চেঞ্জ ইয়া করতে পারবেন। তারপরে চার নম্বর দেখুন, চার নম্বর রেজলিউশন, আপনার প্রতিষ্ঠানের যে রেজলিউশন, আপনি কি কারেকশন করবেন, নাম পরিবর্তন করবেন না আপনার জন্ম তারিখ, না বাবার নাম বা মায়ের নাম, এসব যেই তথ্যগুলো আপনি পরিবর্তন করবেন সেই বিষয়ে একটি রেজলিউশন থাকা লাগবে, সেই রেজলিউশন এখানে দিতে হবে। পঞ্চম ধাপে কোনো কিছু নাই, সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নাই। ষষ্ঠ ধাপে যে তথ্যগুলো আপনার লাগবে সেগুলো এখানে ইনপুট করতে হবে একটার পর একটা। প্রথমে আপনার head forwarding, bank account, appointment letter, teacher and staff, subject approval, all academic certificate, N I D এবং আদার্স ডকুমেন্টস। তো আমি ভিডিও শেষে কি কি কাগজপত্রগুলো লাগবে সেগুলো আমি দেখিয়ে দিব, তো ওই অনুযায়ী আপনি কাজগুলো করবেন। তো ভিডিও শেষের দিকে আমি দেখাচ্ছি। তো আরেকটা বিষয় এখানে বলে রাখি, আপনারা আপাতত সব কাগজপত্রগুলো জোগাড় করে রাখুন, আর আপনার এলাকার মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা যে প্রোগ্রামার বা জেলা শিক্ষা অফিসার আছে তাদের সাথে যোগাযোগ করে শতভাগ নিশ্চিত হয়ে তারপরে কার্যক্রমগুলো হাত দিবেন। তবে এখন থেকে আপনারা যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনারা সংগ্রহ করে রাখুন, তাহলে পরবর্তীতে কাজ করতে সুবিধা হবে। আর এখানে কার্যক্রম করতে হবে বলেই যে আপনি শুরু করে দেবেন তা করবেন, অবশ্যই আপনি আপনার এলাকার জেলা শিক্ষা অফিসার বা প্রোগ্রামারের সাথে যোগাযোগ করে শতভাগ নিশ্চিত হয়ে তারপরে কিন্তু এই কাজগুলো করবেন। কারণ এখন বর্তমানে যেই নির্দেশনা দিয়েছে সে নির্দেশনা আরও ফাইনালি আবার নতুনভাবে দিতেও পারে, এর জন্য আমরা একটু সময় নিব, অপেক্ষা করব, তারপর কার্যক্রমগুলো করব, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনারা শতভাগ নিশ্চিত হয়ে সব কিছু দেখে শুনে তারপরে কাজগুলো করবেন। তো এবার আপনি আপনি দেখাবো যে কি কি কাগজপত্র লাগবে সেগুলো দেখুন।
আশা করি আপনারা এই ভিডিও দেখে অনেক উপকৃত হলেন এবং যদি এতটুকু পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অন্যান্য শিক্ষকদের সাথে শেয়ার করে রাখবেন। কে কোথায় থেকে আমাকে ভিডিও দেখছেন আপনার মতামত কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।